ভোলা জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হয় 2024 সালের 16ই ডিসেম্বর উপলক্ষে আয়োজিত এই বিজয় দিবসটি। জেলা স্কুল মাঠটি জনসমুদ্রে পরিণত হয়। পরিবার পরিজন নিয়ে এই অনুষ্ঠানটি উপভোগ করতে আসেন। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতে ছিল সমস্ত এলাকাটি। এখানে হাজার হাজার লোক আজকে এই অনুষ্ঠান উপলক্ষে সমবেত হয়। জেলা স্কুলের এই মাঠটি কানায় কানায় লোকে লোকারণ্য হয়ে যায় এবং সবাই এই হলিডেতে তাদের পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে আসেন আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি। অনুষ্ঠানটির আয়োজনে ছিল ভোলা জেলা প্রশাসন এবং তাদের কঠোর নজরদারির মধ্যেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। তাদের সাথে ছিল কিছু স্বেচ্ছাসেবক লোকজন, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নজরে রাখার জন্য। পরিবার পরিজন নিয়ে মূলত আজকের এই হলিডে উপভোগ করার জন্য, 16ই ডিসেম্বরের অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে উপভোগ করার জন্য সবাই আসেন, একত্রিত হন এবং একটি মিলন মেলায় পরিণত হয়। মহান বিজয় দিবস 2024 উপলক্ষে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি আয়োজনে ছিল ভোলা জেলা প্রশাসন। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারিতেই অনুষ্ঠিত হয় আজকের এই অনুষ্ঠানটি। জেলা স্কুলের এটি হচ্ছে শহীদ মিনার। এখানেই ফুল নিবেদন করা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িগুলো রাখা আছে, সাজানো যান এখানে। আছে ছোট ছোট সোনামণিদের খেলাধুলার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা। ছোট সোনামণিদের নিয়ে এখানে অনুষ্ঠিত হয় পিটি প্যারেড। এখানে ছোট্ট সোনামণিদের উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং সুন্দর সুশৃঙ্খলভাবেই তারা এই আজকের অনুষ্ঠানটি উদযাপন করেন। সমস্ত ইলেকট্রিসিটি এখান থেকেই সাপ্লাই দেওয়া হয়। ঘোড়ায় ওঠার অভিজ্ঞতা অর্জন, ছোট ছোট স্টল, বিভিন্ন খেলার সরঞ্জামাদি, সোনামণিদের ছোটাছুটি করার পর্যাপ্ত সুব্যবস্থা আছে। বিভিন্ন প্রকার খাবারের ছোট ছোট দোকান, স্টল। খুব সুন্দর করেই সাজানো হয়েছে চারদিকটি। এ পর্যায়ে আমরা দেখব একটি গান।
এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।
মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে। মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে। বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয়, আয়, বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয়, আয়, বাঁশি নিয়ে আয়। আর যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।